শীতের অন্যতম অনুসর্গ খেজুরের গুড় প্রতি বছরই থাকে ব্যাপক চাহিদা। চুয়াডাঙ্গার সরোজগঞ্জ থেকেই পূরণ হয় যার অধিকাংশ। উপজেলা সদরের সরোজগঞ্জে বসে বিশাল এক গুড়ের হাট। সপ্তাহে দুদিন গোটা প্রাঙ্গণ ভরে যায় কলস গুড় দিয়ে। চারদিকটায় মৌ মৌ করতে থাকে মিষ্টি গন্ধে। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে এই গুড়ের হাটটি ঘুরে দেখাবো এবং কিভাবে আসল গুড় চিনতে পারবেন সেটিও জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, শেষ পর্যন্ত সাথেই থাকবেন। সাথে আছে আমি Fardin. Welcome to our new blog Chuadanga. খেজুর গুড় উৎপাদনে সারা দেশে চুয়াডাঙ্গা প্রথম স্থানটি দখল করেছে জনপ্রিয় এই কলস গুড়ের কল্যাণে। বাংলাদেশের সবচেয়ে বড় খেজুর গুড়ের হাট চুয়াডাঙ্গা সদর উপজেলার সরোজগঞ্জে। শীত মৌসুমে জমজমাটে এই হাট বসে থাকে সপ্তাহে দুদিন, সোমবার ও শুক্রবার। কাছে দূরের গ্রামগঞ্জ থেকে গুড়ের কলস আসে সাইকেল সহ নানান যানবাহন করে। হাটবারে সারি সারি কলস গুড়ে ভরে যায়, ছেয়ে যায় হাট প্রাঙ্গণ। কলস আকৃতির পাত্রে রাখা হয় বলে স্থানীয়রা বলেন কলস গুড়। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সাইকেলে করে চারটি ভার নিয়ে আসা হয়েছে। এগুলো হচ্ছে কলস গুড়। দেখেন গুড়ের কালারটা কিন্তু অথেন্টিক। দেখেন প্রিয় বন্ধুরা, এভাবেই কিন্তু বিভিন্ন জায়গা থেকে এই গুড়গুলোকে নিয়ে আসা হয়। চুয়াডাঙ্গা জেলার বিভিন্ন জনপদ থেকে কিন্তু নিয়ে আসা হয় এই গুড়গুলো। দেখেন গুড়ের নিচে যে বিড়ে আছে এটা সহ কিন্তু আসলে বসাতে হয় মাটিতে, না হলে কিন্তু বসে না। দেখতেই পাচ্ছেন ভ্যান গাড়িতে কত সুন্দর করে বেঁধে নিয়ে আসা হয়েছে। সেখান থেকেই কিন্তু তারা এই হাটে গুড়গুলোকে রাখতেছেন। এখান থেকেই গুড়গুলো পাইকাররা কিনে নেবেন। কাঠির সাহায্যে ক্রেতারা পরখ করেন গুড়ের ঘনত্ব, রং এবং ঘ্রাণ। দক্ষ ক্রেতারা বুঝে যান কোন ভারের গুড় কতটা খাঁটি। খাঁটি খেজুরের গুড় সাধারণত কালচে লাল, নরম ও রসালো হয়। এখানে পাইকারের লোকজনই পরখ করেন গুড় বেশি এবং কেনেন। দরদাম করার আগেই কলসের ওজন বোঝাটা ও জরুরি। চারদিকটা এমন বিকিকিনির আয়োজন দেখে মনে হচ্ছে যেন কলস গুড়ের স্বর্গের রাজ্যে প্রবেশ করেছি। আর চারদিকটায় দেখেন মাঠের প্রত্যেকটা জায়গায় কিন্তু কানায় কানায় ভর্তি হয়ে গেছে, এরকম একটা অবস্থা। সাধারণত 10 থেকে 15 কেজির মতো গুড় আটে প্রতি কলসে। দরদাম এখানে নির্ধারিত হয় গুড়ের মান, ভারের আকার ও ওজন ভেদে। মান ও ওজন ভেদে প্রতি ভার বিক্রি করা হয় 1500 টাকা থেকে 2200 টাকা পর্যন্ত। প্রতিযোগিতামূলক মূল্যে কেনা যায় বলে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, বরিশাল সহ নানা জায়গার বড় বড় মোকাম থেকে ব্যাপারীরা আসেন এখানে গুড় কিনতে।
যারা পাইকারি ক্রেতা থাকেন তাদের হাতে কিন্তু একটি বাঁশের কাঠি থাকে, যেটি ভাঁড়ের ভিতরে ডুবিয়ে দেওয়া হয়। দেখেন গুড়ের ভিতরে ডুবিয়ে দিল পুরোটা। এইভাবেই কিন্তু আসলে পরীক্ষা করা হয়। দেখেন ডুবানোর ফলে এখানে দেখেন লাল লাল যে গুড়টুকু লেগে এসেছে, এগুলো দেখেই কিন্তু রং, কালার, স্বাদ, ঘ্রাণ এগুলো টেস্ট করেই কিন্তু একটা গুড়কে বিবেচনা করা হয় কতটুকু ভালো। এভাবেই আসলে মান যাচাই করা হয়। নলেন, পাটালি আর ঝোলা গুড় এ তিনটিই কিন্তু এই হাটে পাওয়া যায়, পাইকারি বিক্রি করা হয়।
তো কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
গুড়ের বাজার কিরকম?
গুড়ের বাজার ভাই আগে ছিল 3000 টাকা পিস, এখন আর গুড় নিচ্ছে না।
এখন কত করে?
এখন এই 2400, 2500, 2600 ভালো গুড় করা এরকম।
এই একটা মানে কলসে কতটুকু গুড় আটে?
ওইটা আপনার 17 কেজি গুড় আছে, ওইটা হইলে আপনার এখন 2500, 2400 বিক্রি হচ্ছে।
17 কেজি। তো এই গুড়গুলো আসে কোথায় থেকে?
এ গুড় আসে হলে গাছ থেকেই তৈরি হয়, মানে রস কেটে আর কি। তিতু দোয়া বেশি ভালো।
মানে আশেপাশের এলাকা থেকে না ভিতর থেকে আসে?
আশেপাশে এলাকা থেকে, সব পাশে এই সব অঞ্চল।
মাটির তৈরি খালি কলসও বিক্রি করা হয় এই হাটে। মাটির তৈরি কলস আকৃতির বিশেষ এক ধরনের ভাঁড় বিক্রি করা হয় চুয়াডাঙ্গার বিভিন্ন জায়গার হাট বাজারে। খেজুরের রস জাল দিয়ে গুড় বানান যারা, এই হাটে বিক্রি করার পর স্থানীয় কুমারদের বানানো এই কলস কিনে নিয়ে যায় বাড়িতে। প্রিয় দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি মটকি বিক্রি করা হচ্ছে, অর্থাৎ এগুলো হচ্ছে খালি মটকি। এখানে আসলে গুড় ভরে বিক্রি করা হয়, বাজারে নিয়ে আসা হয়। তো যারা গুড় বানায় তারা কিন্তু এই মটকিগুলোকে তারা বাড়িতে নিয়ে এইগুলোতেই গুড় আসলে বানায় বা ভর্তি করে। তো আসলে এই যে মটকিগুলো দেখতে পাচ্ছি, এখানকার মানুষ এগুলোকে ভাঁড় বলে থাকে, কলস বা মটকি বা ভাঁড় এরকম কিছুই। তো দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এদিকে স্কুল মাঠের এখানে আরও আশেপাশে আমরা দেখতে পাচ্ছি এরকম কিন্তু অনেক গুড়ের পাত্র রয়েছে। আর এগুলো হচ্ছে ছোট গুড়ের বা এগুলোতে রস সংগ্রহ করে। দেখেন প্রিয় বন্ধুরা, হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে যে কলস বা ভাঁড়গুলো, এগুলো একটা গাড়িতে করে আনা হয়েছে। গাড়ির উপরে বাঁশের একটা স্ট্রাকচার, চারদিকে কাঠামো দিয়ে এখানে এই কলসগুলোকে এই যে খ্যার দেখতে পাচ্ছি, এগুলো খ্যার বা বন, অনেকে লারা বলে, সেগুলো দিয়েই এভাবে দেখেন প্রোটেকশন দিয়ে নিয়ে আসা হয়েছে যাতে এই ভাঁড়গুলো না ভেঙে যায়। দেখেন হ্যাঁ প্রিয় বন্ধুরা, এটা কিন্তু ভর্তি করে নিয়ে এসেছিল, এখন এগুলো এখানে রেখেছে, অনেকগুলো বিক্রি করে দিয়েছে আমরা দেখতে পাচ্ছি। আমরা সামনে যে জিনিসটা দেখতে পাচ্ছি এগুলোকে বেরো বা বিড়া বলা হয়। এগুলো কিন্তু ভাঁড় বসানোর জন্য কাজে লাগে। এইগুলো কিন্তু গুড়ের যে ভাঁড়গুলো আছে সেগুলোর নিচে না দিলে কিন্তু সঠিকভাবে বসে না। প্রত্যেকটি ভাঁড়েই কিন্তু এই বেরো ব্যবহার করা হয়। বিরো বা বিড়া এরকম একটি নাম আর কি।
গুড় আসলে ভালো মন্দ চেনার উপায় কি?
ভালো মন্দ চেনার উপায় তো অবশ্যই যে কাঠি মারা হয় না, কাঠি দিয়ে যখন গালে দেওয়া হয় তখন চিনি থাকলে গুড় টক লাগে, আবার সাদা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি চিনি না থাকে অরিজিনাল খেজুরের গুড় হলে গুড় লাল হয়। এটা চেনার উপায়,
এটি হলো মূল বৈশিষ্ট্য খেজুরের গুড়ের।
বৈশিষ্ট্য। খেজুরির অরিজিনাল গাছের রস থেকে গুড় তৈরি করা গুড় লাল হয়, রং লাল হয়, এটা সবাই বোঝে। আর সাদা থাকলে অনেক সময় হাইড্রোস দেওয়া থাকে, এখন হাইড্রোস চলে না, চিনি এসে হাইড্রোসটা বন্ধ হয়ে গেছে। এই।
পাইকারের প্রত্যেকটা গুড় আলাদা আলাদাভাবে চিনতে বিভিন্ন ধরনের চিহ্ন ব্যবহার করা হয়। আমরা এখানেও কিন্তু দেখছি একজন পাইকারের প্রত্যেকটি ভাঁড়ের গায়েই কিন্তু এক ধরনের চিহ্ন আঁকা হয়েছে। এগুলো দেখেই আইডেন্টিফাই করে যে এইগুলো তার গুড়। যাদের পান, বিড়ি, সিগারেট ইত্যাদি খাওয়ার অভ্যাস রয়েছে তাদের জন্যই কিন্তু দেখেন একটা মামা কিন্তু তার গলায় ঝুলিয়ে এভাবেই হাটের ভিতরে ঘুরে ঘুরে পান বানিয়ে সবাইকে খাওয়াচ্ছেন, বিক্রি করতেছেন। দেখেন সব কিছুই কিন্তু তার গলার উপর ঝুলিয়ে এভাবেই হাট বরাবর ঘুরে বেড়ায় আর বিক্রি করে। হাটের ভিতরে হাঁটতে হাঁটতে কিন্তু এরকম মুখরোচক খাবারের দেখা পেয়ে যাবেন। আমিও দেখেন একটা নিলাম। আসলে এই জিনিসগুলো দেখতে খুবই ভালো লাগতেছিল, তাই একটু নিয়ে ট্রাই করব কেমন। এগুলো এক টাইপের কুড়মুড়ে ঝুরি ভাজা আর কি। তো আপনাদেরকে দেখাই কত সুন্দর করে দেখেন এগুলো বানানো হয়েছে।
প্রিয় দর্শক বন্ধুরা দেখেন, আমি এখান থেকে গুড় হাতে নিয়েছি, তো এই গুড়টা খেয়ে দেখবো, এটি নাকি অরিজিনাল গুড়, এই হাটের গুড় অনেক সুন্দর। প্রিয় বন্ধুরা, এখানকার এই গুড়ে কোনো চিনি মিক্স করা হয়নি। এখানকার গুড়টা বেশ সুন্দর লাগছে, আমি খেয়ে দেখলাম। দেখেন গুড়ের সিস্টেমটাও অনেক ভালো।
গুড়ের হাটের পাশেই আমরা এখানটায় দেখতে পাচ্ছি বড় বড় কিছু কারাই। আসলে এইগুলো অন্য অন্য জায়গাতে কিন্তু ধান সিদ্ধর কাজে ব্যবহার করা হয়, বাট এখানে এই চুয়াডাঙ্গা যেহেতু খেজুর গুড়ে বিখ্যাত, খেজুরের রস জাল দেওয়া হয়, এই রস জাল দেওয়ার জন্যই কিন্তু কারাইগুলো এখানে বানানো হয়েছে। দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত দেখেন কাজ চলতেছে মেপে মেপে। আপনারা ইচ্ছা করলে এখান থেকে কিন্তু আপনার চাহিদা অনুযায়ী আপনারা বানিয়েও নিতে পারবেন এই কারাইগুলো। এখানে দেখেন ছোট বড় সব ধরনের কারাই কিন্তু রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। দেখেন এখানে রেডিমেড রয়েছে, আর তাছাড়াও আপনারা এখান থেকে আপনারা সাইজ অনুযায়ী বানিয়েও নিতে পারবেন। দেখেন অনেকগুলো কারাই কিন্তু এখানে রয়েছে।
তার পাশেই আমরা দেখতে পাচ্ছি বাঁশের বিভিন্ন ধরনের জিনিস তৈরি করে বিক্রি করা হচ্ছে। দেখেন অনেকগুলো জিনিস রয়েছে, এগুলোকে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে আসলে ডেকে থাকে, এর আঞ্চলিক নাম রয়েছে। আর একটা দোকানে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এক ধরনের ঝুড়ি রয়েছে, যেগুলো গেসোরা ব্যবহার করে কোমরের সাথে প্রয়োজনীয় জিনিস গাছের উপরে নিয়ে যেতেই এটির ব্যবহার করে। দেখেন এখানে অনেকটুকু জায়গা রয়েছে, এখানে কাঁচি থেকে শুরু করে প্রয়োজনীয় জিনিস নিয়েই কিন্তু তারা গাছে উঠে থাকে গেছেরা। পাইকারদের অনেকগুলো গুড় হওয়ার কারণে এইগুলোকে কিন্তু একত্রিত রাখা হয় গাড়িতে তোলার জন্য। তো দেখেন গুড়গুলোকে নিয়ে আসা হচ্ছে কত সহজেই, বাট এটি কিন্তু একটা কৌশলের ব্যাপার। একটি দড়ি দিয়ে দেখেন দুই হাতে দুটি দড়ি দিয়ে দুটি কলস বা ভার সেটিকে নিয়ে আসা হচ্ছে কত সুন্দরভাবে। আমরা এখানেও কিন্তু দেখতে পাচ্ছি গুড় নিয়ে এসে এখানে রাখা হচ্ছে সবগুলো। দেখেন কত সুন্দরভাবে নিয়ে এসে তারা কিন্তু সাজিয়ে সাজিয়ে রাখতেছে এই কলস গুড়গুলো। দূরের গন্তব্য চালান করার আগে মুখ ঢাকতে হয় ভারের কাগজ দিয়ে। প্রথমে কাগজের আবরণ, পরে পলিব্যাগের মোড়কে ধুলোবালি এড়ানোর জন্যই এমন ব্যবস্থা। চুয়াডাঙ্গার প্রায় 2.5 লাখ খেজুর গাছ থেকে বছরে মিলে 2500 টন গুড়। উৎপাদিত গুড়ের উল্লেখযোগ্য চালান হয় সরোজগঞ্জের এই হাটে। প্রতি হাটবারে চালান হয় প্রায় কোটি টাকার 150 টন গুড়। মুখ ঢাকা ভারগুলো তোলা হয় বিভিন্ন রকমের গাড়িতে। গুড় ভর্তি ভারগুলো রাখা হয় গাড়িতে বিছানো বিড়ার উপরে। দূরের গন্তব্য সাধারণত ভার চালান হতে ব্যবহার করা হয় যান্ত্রিক বিভিন্ন রকমের বাহন। ভারগুলোকে স্থির রাখতে সুন্দর করে বাঁধা হয় গাড়ির সাথে। চুয়াডাঙ্গার জনপ্রিয় এই কলস গুড় দেশে বিদেশে যোগান দিয়ে সরোজগঞ্জের এই হাট মিটিয়ে চলেছে রসনা তৃপ্তির সুখ।